ভাইয়া, ওই ভাইয়া, ফাহিন ভাই, আপনি কি লাইনে আছেন? থাকলে প্লিজ একটু রিপ্লাই দেন।
হ্যাঁ, বলো।
এত লেট হলো কেন রিপ্লাই দিতে?
অফলাইন ছিলাম তাই।
তারপর বলেন, কেমন আছেন?
ভালোই।
আমাকে জিজ্ঞেস করবেন না আমি কেমন আছি?
না।
কেন?
কারণ আমি জানি তুমি ভালোই আছো।
তারপরও আপনার জিজ্ঞেস করা দরকার ছিল। যাই হোক, বাদ দেন। তো কি করেন এত রাতে?
গিটার বাজানোর প্রস্তুতি নিচ্ছি।
এত রাতে মানুষ গিটার বাজায় নাকি? আমি জানি আপনি কি করতেছেন।
কি করতেছি আমি?
এখন আপনি আপনার গার্লফ্রেন্ডের সাথে কথা বলতেছেন, তাই না?
একদমই না।
কেন, গার্লফ্রেন্ড নাই?
না, আমার কোনো গার্লফ্রেন্ড বার্লফ্রেন্ড নাই।
এটা আপনি বলবেন আর আমি বিশ্বাস করব?
বিশ্বাস না করার কি আছে?
আপনি এত বড় বুইড়া দামড়া ছেলে হয়েও আপনার গার্লফ্রেন্ড নাই, এটা কি কেউ বিশ্বাস করবে বলেন? আমি ক্লাস সিক্সে পড়ি, আমার নিজেরই তো পাঁচটা বয়ফ্রেন্ড আছে, আর আপনি কি না সিঙ্গেল? আপনার এই অপয়া জীবন রেখে কি আর করবেন?